হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তাই জন্য কথা বলতে পারছি না, কথাটা একটু জড়িয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো। তো আগের দিনে দেখিয়েছিলাম কাঁচা আম দিয়ে টক ডাল, আর আজকে দেখাবো সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল, সজনে ডাঁটা টমেটো দিয়ে। তো চলো আগে ডাঁটাগুলোকে কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা কিভাবে করব। তো এই যে এখানে আমি ডাঁটাগুলো কেটে কিন্তু অনেকক্ষণ জলে রেখে দিয়েছিলাম, তারপর ধুয়ে তুলে নিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, নিরামিষ দিনে কিন্তু এই সজনে ডাঁটা দিয়ে ডাল ভালো লাগে। এখন তো সজনে ডাঁটার সিজন, তো এখন সজনে ডাঁটা দিয়ে যে কোনো রেসিপি ভালো লাগবে, কারণ এই সজনে ডাঁটা কম বেশি সবাই পছন্দ করো। আর এই যে এখানে আমি মুগ ডাল নিয়েছি, ডাঁটার পরিমাণটা দেখে মুগ ডালটা নেবে, যেহেতু অনেকটা ডাঁটা সেই জন্য কিন্তু এখানে দেড়শো গ্রাম মতো ডাল নিয়েছি। আর দেশি ট দেশি টমেটো না, এখনকার যে টমেটোগুলো খুব সুন্দর টক হয়, সেই জন্য কিন্তু দেশি টমেটো নিয়েছি, খেতে ভালো লাগে। তো এরপর মা কিন্তু প্রথমে ডালটা ভেজে নেবে, তো সেই জন্য কড়াতে অল্প একটু সাদা তেল দিয়ে দিল। তারপর কিন্তু মা মুগ ডালটা দিয়ে দিল। যেহেতু মুগ ডালটা একটা কাঁচা কেমন গন্ধ ছাড়ে, সেই জন্য হালকা ভেজে তারপর সেদ্ধ বসাবে। তো ডালটা কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু মা জল দিয়ে দেবে। আবার বেশি ভাজলে কিন্তু লাল হয়ে যায়, মানে পুড়ে পুড়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো চলো ডালটা সেদ্ধ হয়ে যাক। তো দেখো বন্ধুরা, ডালটা কিন্তু খুব কম সময়ে সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপর কিন্তু মা ডালে জল দিয়ে দিল। আর আমার কথা বলতেও প্রবলেম হচ্ছে, কি বলবো আর, ঠান্ডা লেগেছে এত। এরপর মা ডালে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছে। লবণ আর হলুদটা দেওয়ার পর ডালটা একটু ফুটে যাক, তারপর কিন্তু ডালটা সাঁতাল দেওয়ার পালা। দেখো ডালটা কিন্তু ফুটে গেছে। এরপর কিন্তু মা নামিয়ে নিল। এরপর কড়া পরিষ্কার করে কড়াতে দিয়ে দিল সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিল চারটে শুকনো লঙ্কা। লঙ্কাটা কিন্তু ফেটে গেছে, দেখো ওই যে পড়ে আছে। এরপর দিয়ে দিল মা গোটা জিরে, আর এখানে দিয়ে দিল তেজপাতা। তারপর কিন্তু মা ডাঁটাগুলো দিয়ে দিল। ডাঁটাগুলো দিয়ে কিন্তু আগে হালকা করে ভেজে নেবে। দেখো ভেজে নিয়ে তারপর কিন্তু টমেটোগুলো দিল।
নাহলে সজনে ডাঁটারও কিন্তু একটা কাঁচা গন্ধ ছাড়ে কেমন। তো এরপর কিন্তু লবণ দিয়ে দিল মা, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়, নাহলে সবগুলোই গোটা থেকে যাবে, যেহেতু দেশি টমেটো। এরপর কিন্তু টমেটো আর ডাঁটা দুটোই খুব ভালো করে একটু ভেজে ভেজে নিতে হবে। ডাঁটাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে আর টমেটোগুলো একটু নরম হয়ে যাবে। এরপর মা কিন্তু সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিল। তো চলো বন্ধুরা, আগে ফুটে উঠুক ডালটা, তারপর তো ডাঁটাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এরপর দেখো ডালটা কমপ্লিট হয়ে গেছে আর মা কিন্তু নামিয়ে নিয়ে চলে এসেছে। আর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল না বন্ধুরা, যে কি বলবো। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সজনে ডাঁটা দেশি টমেটো দিয়ে মুগের ডাল, তো আমার তো খুব ভালো লাগে। আমরা প্রায় এরকম রান্না করে খাই গরমের দিনে, যেদিন নিরামিষ পড়ে সেদিন মুগ ডালটা দিই। এই ডাঁটা আর টমেটো দিয়ে কিন্তু তোমরা মুসুরির ডালেও করতে পারবে, কোনো সমস্যা নেই। আজকে নিরামিষ ছিল তো সেই জন্য মুগ ডালের হয়েছে। তো চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। চলো টাটা।